আমি যাবো এখন কৈলাসে।
Hello guys, welcome to my another vlog.
ये ব্লগ শুরুর আগে চলো একটা ডান্স দেখে আসি।
এটা হচ্ছে হোলির একদিন আগের কথা।
ए भाई सुनिए, काल यहाँ होली है तो का
না, শুক্রবার।
তাহলে শুরু করা যাক।
काल होली हो भाई, ताने बकर चोली कालो हैप्पी होली।
এটা তো ট্রেইলার ছিল, আসল খেলা তো এখন হবে। Wait wait, main point missing হয়েছে।
আমরা এখন আছি সুনীল ভাইয়ের সাথে। সুনীল ভাই, অনুভূতি কেমন ভাং খাওয়ার পর?
অনেক ভালো, নেশা লাগছে।
পৃথিবীতে আছো এটা মনে হচ্ছে
না? আমি যাবো এখন কৈলাসে।
হোলি খেলে রঘুবীরা, হোলি খেলে রঘুবীরা, তিন তাক দিন তিন তাক দিন দা।
হ্যাঁ, হোলি খেললেন, শুক্রবার ছিল আজকে শেষে হোলি, কেমন লেগেছে আপনাকে?
আমি ভাং খাইছি।
এখন আমাদের হোলি প্রায় শেষ পর্যায়ে ছিল। ফেস্টিভ্যালের রীতি অনুযায়ী ওই কলসটিকে ভাঙার পরিকল্পনা চলছিল আমাদের।
আপনারা কি এটা ভাঙবেন?
হ্যাঁ, আমরা প্রস্তুতি নিচ্ছি এখনই ভাঙার জন্য, দেখি।
বিষয়টা যত সহজ দেখাচ্ছিল তার চেয়েও দ্বিগুণ কঠিন ছিল। তবে আমরা পুনরায় আবার প্ল্যান করলাম, সার্কেল বানালাম এবং এবারের প্রচেষ্টা আমাদের বৃথা যায়নি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি ব্লগে। টাটা।